দিগরখাল পুলিশ চেকগেট সংলগ্ন বেশ কয়েকটি চায়ের দোকানের ছদ্মবেশে ড্রাগস বিক্রির রমরমা ব্যবসা। টোলগেটের নাকা চেকিং এর একশো মিটারের মধ্যে সক্রিয় হয়ে উঠেছে অবৈধ ড্রাগস, মদ, গাঁজার ব্যবসা। স্থানীয় লোক পুলিশের ভূমিকা নিয়েও ক্ষুব্ধ হয়ে ওঠেন। ছয় নম্বর জাতীয় সড়কের পাশে বসে চায়ের দোকানের ছদ্মবেশে বেশ কয়েকটি অবৈধ ড্রাগস, মদ, গাঁজার দোকান মালিকরা একদিকে ড্রাগস বিক্রি করেন, অন্যদিকে ড্রাগস আসক্ত লোক দিয়ে সিজ করা বার্মিজ সুপারি গাড়ি থেকে চুরির কাণ্ডের ভূমিকা পালন করেন তারা। বৈজয়ন্তী তাঁতি তার পুত্র আয়ুষ তাঁতি ড্রাগস সেবনকারীদের দিয়ে গাড়ি ব্যাটারি চালকের মোবাইল ফোন চুরির কাণ্ড করান। পরবর্তী বৈজয়ন্তী তাঁতি ওরফে বাসন্তী তার পুত্র আয়ুষ তাঁতি তারা ড্রাগস আসক্ত লোক থেকে অতি কম মূল্যে কেনাকাটাও করেন। স্থানীয় যুবকের তিরিশ চল্লিশ জনের দল তাদের হাতে নাতে ধরতে সক্ষম হন। পরবর্তী গুমরা পুলিশে খবর দেওয়া হয়। সকাল এগারোটায় পুলিশ এসে তল্লাশি চালিয়ে ছত্রিশ কন্টেইনার ও একশো গ্রাম প্যাকেট ড্রাগস উদ্ধার হয় বৈজয়ন্তী তাঁতির দোকান থেকে। পরবর্তী গুমরা পুলিশ বৈজয়ন্তী তাঁতি ওরফে বাসন্তী সহ তার পুত্র আয়ুষ তাঁতি ওরফে অরুণ মা ছেলেকে গ্রেপ্তার করে গুমরা থানায় নিয়ে যায়। এই টোলগেট স্থিত অঞ্চলে আজ থেকে প্রায় আট ন মাস আগে প্রাক্তন সার্কেল অফিসার মিনা রাভা দেবী ড্রাগসের জন্য দোকান ঘর ভাঙার আদেশ দিয়েছিলেন, কিন্তু এক দুটি ভাঙ্গাও হয়েছিল, তার বেশি কিছু হয়নি। পরবর্তী দোকানদাররা অনুরোধ করেন তারা নিজেরা দোকান ভেঙে নেবেন, না হলে তাদের মাল সামগ্রী বিরাট ক্ষতির সম্মুখীন হবেন। সেই সুযোগও দেওয়া হয়েছিল। কিছুদিন বন্ধ ছিল লাইনের দোকান। ধীরে ধীরে তারা তাদের দোকান পুনর্জীবিত করে অবৈধ ড্রাগস, মদ ও গাঁজার ব্যবসা আবারও জোর কদমে সক্রিয় করে তোলেন। স্থানীয় মানুষের প্রশ্ন, চেকগেট এত পাশে থাকা সত্ত্বেও কিভাবে অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছেন তারা? আর স্থানীয় জনগণ অতিষ্ঠ হয়ে নিজেরা ড্রাগস ব্যবসায়ীদেরকে ধরে পুলিশকে সমঝে দেন। আসলে আজকের অপারেশনের ক্রেডিটটা জনগণের। প্রশাসন যদিও তাদের গ্রেপ্তার করে নিয়ে গেল, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে সেটি হবে লক্ষণীয় বিষয়।
যে ঘটনার
ঘটনা হয়েছে যে এখানে বর্তমানে যে এই যে টুলগেটের সামনে যে এইগুলো দোকান আছে, এগুলো না তো বর্তমানে নোটিশ ফুটিশ বেজান কিছু দেওয়া হয়েছে। তারা কোনোদিন কোনোদিন এই জায়গার বর্তমানে বাগানের জায়গাটা ছাড়তেও চায় চায় না, আর পিডাব্লিউডি জমিন আছে এটাও তো ছাড়তে চায় না। তখন কথা হয়েছে যে তারা এই আমরা কালাঞ্চড়া বাগানটা এই আশেপাশে যেটা যতটা গ্রাম আছে সবটা পুরো বরবাদ করে দিয়েছে। এখানে চার দোকানের চার দোকানের নামে ব্যবসা করে যার বাকি এখানে পুরা ইলিগেল ড্রাগস, খালি ড্রাগসের পাশে ড্রাগসের কারবার, খালি ড্রাগসের কারবার। তখন প্রশাসন রে আইয়া লইয়া আমরা পুরা হ্যান্ড টু হ্যান্ড মানে বরগাই মানলে আর ঘরে আমরা ধরাইয়া দিছি। তখন প্রশাসনের কাছে আমরা মানে বারবার অনুরোধ করি আর যাতে আমরা সিএম কাছে সিএম এর কাছে যাও, এই জিনিসটা জিনিসটা যাও, আমরা এই এটা আদিবাসী এই এলাকাটা যাতে শান্তি সুস্থ বোঝা।
যা যারে ধরছে তার নাম কি? যারে ধরছে পুলিশে তার নাম কি?
ও ও অরুণ অরুণ আর তার মার নাম কি শিমলি। হ্যাঁ, শিমলি নাম। প্রশাসন এটি যাচ করে নামটা বার করে দিতে পারবো, আমরাও করে পারবো পুরো।
টোলগেটের আশেপাশে প্রত্যেকটা দোকানে এই ধরনের অবৈধ কার্য,
এইখানে এ তারা এখানে বাসিন্দাও না, এখানে বাসিন্দাও না, স্থানীয় না। তারা ইয়া জোর জবরদস্তি এখানে ঘর বানাইছে। আর এখানে একদম আমরা আশেপাশে যত গ্রাম আছে পুরো নষ্ট করে দিছে এই তারা এই কয়েকটা পরিবারে। তাই আমরা সরকারের কাছে বারবার অনুরোধ, যাহাতে এটা ইলেকশন কি ইলেকশনের আগে এক সপ্তাহের আগে মানে এই জায়গাটা পুরো খালি হোক, টুল গেটের আশেপাশে যতগুলো দোকান আছে পুরো সবগুলো বন্ধ হোক।
টোল
আর টুল গেটের আশেপাশে যাহাতে কোনো বাজে ছেলেরা এখানে আড্ডাবাজি না করে, আর যা যাতে লাইনের যে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো শান্তি শৃঙ্খলা বা এখানে আইয়া থাকতে পারে। অন্যথা তারা এই তেল চুরি করে, হেন করে তেন করে কেন, এইটুকু কারণে যে এই ড্রাগসটা মারে।
টোলগেটের আশেপাশে যে দোকানগুলো আছে প্রত্যেকটা দোকানে এই ধরনের অবৈধ কার্যকলাপ চলে নি?
একদম প্রত্যেক দোকানে আছে, প্রত্যেক দোকানে আছে। আমরা এখন প্রত্যেক দোকানে যদি সার্চ মারি, ওই দেখুন, ওই দেখুন দোকানটা, এই দোকান সার্চ মারার আগে বন্ধ করে দিছে। আমরা এই দোকানে গেছি, গিয়ে পাইছি এটা।